বেশ কিছুদিন ধরে বেগুন টমেটো দিয়ে এরকম মাছের ঝোল খেতে ইচ্ছা করছিল। গত কয়েকদিন খুব বেশি মাংস খাওয়া হয়ে গিয়েছে, তাই ভাবলাম আজকে এটা রান্না করে ফেলি। এটার জন্য আমি প্রথমে ফ্রাই প্যানে একটু তেল গরম করে তাতে জিরার ফোড়ন দিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে তারপরে আমি আদা রসুন বাটা এবং জিরা বাটা দিয়ে দিলাম, সাথে হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া দিয়ে দিলাম। ব্যাস, সব কিছু ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে আলু আর বেগুন দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার সব কিছু ঢেকে আমি একটু কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পরে আমি এখানে কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। আগে কষানোর কারণে বেগুন আর আলু অনেকটাই নরম হয়ে গিয়েছে, তাই আমি টমেটো দেওয়ার পরে এখানে পানি দিয়ে দিচ্ছি। আর ঝোলের পানি দেওয়ার পরে আমি এখানে মাছ এবং ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এরপর ঢেকে কিছুক্ষণ রান্না করতে হবে, যতক্ষণ না পর্যন্ত টমেটোটা নরম হয়ে যায়। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের বেগুন টমেটো দিয়ে মাছের ঝোল।